মারোখানা ওয়েলফেয়ার সোসাইটিতে যে খেলার আয়োজন করা হয়েছে, এই খেলা নিয়ে কি বলবেন?
আমি কয়েক বছরই আসছি, এইটা নিয়ে আমার মানে পঞ্চম বৎসর। তো এখানের মানুষজনের দারুণ উৎসাহ উদ্দীপনা রয়েছে খেলাটাকে নিয়ে, এবং এখানেতে হিন্দু মুসলমান সকলে মিলেমিশে হাতে হাত মিলিয়ে এই খেলার উপভোগ করছে এবং আয়োজনও করছে, সকলে এগিয়ে এসছে। এটা একটা যেন একটা খুব মিলনস্থল, সকলে মিলেমিশে কাজকর্ম করছে, এটা দেখে খুব ভালো লাগছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই খেলা উপভোগ করছে এবং এই ফুটবলকে কেন্দ্র করে এই যে একটা দারুণ উৎসাহ উদ্দীপনা, এটা আমাদের খুবই প্রয়োজন, বিশেষ করে যুবকদের। স্বামীজি বলেছিলেন যে যুবকরা যত শক্তিশালী এবং সচ্চরিত্র হবে, চরিত্রবান হবে, তত দেশের উন্নতি হবে। যুবকরাই হচ্ছে দেশের মেরুদণ্ড। তো তাদের দেহ শক্ত সমর্থ হবে এবং দেহ শক্ত সমর্থ হলে কী হবে, সেরকম একটা সুন্দর মন, সুগঠিত মন গঠিত হবে, যে মন চট করে ভেঙে পড়বে না।
এই যে মতিয়ার হোসেন যে উদ্যোগ নিচ্ছে এই খেলার, মতিয়ার হোসেন সম্বন্ধে কি বলবেন?
আমি মানে কয়েক বছর থেকে এসে দেখছি তো ওনার যে মানে আন্তরিকতা, ভালোবাসা, সকলকে নিয়ে মিলেমিশে চলার যে একটা অদম্য ইচ্ছা, অসাধারণ, অসাধারণ।
কোনখান থেকে আসছেন?
আমি আসছি শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম, ঝরিয়া।
আপনার নাম?
আমার নাম স্বামী অনন্তানন্দ।